আজমের কাছে গেলেন বাবা, আল্লাহ পাক চার ইমামের এক ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাক কি জ্ঞান দিয়েছিলেন বাবা। হুজুর আমার কলসি খানা নিয়ে, হুজুর আমার কলসি খানা নিয়ে আসেন। দুজন ব্যক্তি বললেন, ও আমাদের ইমাম, ইমামে আজম আবু হানিফা, আপনার কাছে একটা মাসালা জানতে চাই, আপনার কাছে একটা ফতোয়া জানতে চাই। হুজুর আমার ওই কলসি খানা বাবা, ওই কলসি খানা রাখতে যাবেন, হঠাৎ করে হুজুরের গায়ে ছিল পরিষ্কার একটা ঝালন, পরিষ্কার ঝালনটা জমিনে বিছিয়ে দিলেন বাবা। বিছানোর পরে ইমামে আজম আবু হানিফা হুজুর আমার কলসিটা বসিয়ে দিলেন। ও যুবকেরা, দুইজন ব্যক্তি বিচার নিয়ে গিয়েছিলেন। ইমামে আজম বললেন, বাবা বলো না তোমাদের কি বক্তব্য আছে? এনারা দুজন বললেন, হুজুর আমাদের বক্তব্য বলার আগে হুজুর আপনার কাছে জানতে চাই, এই কলসিটা তো জমিনের উপরে রাখতে পারতেন, হুজুর আপনি সুন্দর একটা ঝালন কেন বিছিয়ে দিলেন? ও যুবকেরা, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমায় বলেছিলেন, ও বাবা যুবক, এই জন্য আমি কলসিটা বাবা সুন্দর একটা ঝালন বিছিয়ে দিলাম, ওই ঝালনের উপরে কলসিখানা এই জন্য বসালাম, যদি বাবা পানি এসে কলসির পিছনটা ভিজে যায়। ও বাবা যুবক, আর এই জমিনের উপরে বাবা কলসিটা রাখলাম, জমিনের মালিককে জানি নাই বাবা, এই কলসিটা তুলে নিয়ে আমি ইমামে আজম যদি বাড়িতে যাই, এই জমিনের ধুলো বালুগুলো, এই জমিনের ধুলো বালুগুলো আমার কলসির পিছনে যদি, কলসির পিছনে লেগে যদি বাড়িতে যায়, কাল কিয়ামতে ময়দানে মাশরে আল্লাহ পাক যদি বলে, বাবা ইমামে আজম, ও বাবা ইমামে আজম বলো না, উমুক মালিকের জমিনের মাটিগুলো নিয়ে তুমি কেন বাড়িতে এসেছিলে, কেন ধুলো বালুগুলো নিয়ে এলে, না বলে কেন অপরের জমিনের মাটি এনেছো বাবা? ও বাবা যুবক শোনো, এই না ভয়ে আমি ইমামে আজম এই জায়গায় সুন্দর একটা ঝালন বিছিয়ে দিলাম। জোরে বলুন, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। খৌফে এলাহি, আল্লাহর ভয় ছিল। দেখুন দুজন যে বিচার প্রার্থী গিয়েছিল, ইমামে আজম বলছে, বাবা এই কারণে আমি ঝালনটা বিছিয়ে দিলাম, যদিও ঝালনের গায়ে লাগে, তদাপরি আমি ছেড়ে নিলে আল্লাহ পাকের কাছে বলতে পারবো, আল্লাহ যদি এক একটা বালি এসে যায় সেটা আমার ইচ্ছার বাইরে ছিল। কথা বুঝলেন না আমার বাবাজিরা ভাইরা? ইমামে আজম বলল, বাবা তোমাদের কি বক্তব্য বলো? বললেন, হুজুর বিচার হয়ে গেছে, আমাদের অন্য কোনো বক্তব্য নেই। এরা দুজন বলল, ভাই পারলে তুই 5 হাত নিয়ে নে, আর 5 হাত পারলে আরেকজন বলছে, ভাই তোরও 5 হাত ছেড়ে দিলাম, পারলে তুইও নিয়ে নে, কারণ কিয়ামতের ময়দানে কি জবাব দেব? জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা। না ওয়ালা আলি সাইয়্যিদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে যাব নবীজি রওজা তোমায়। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে যাব নবীজি রওজা তোমায়। প্রিয় নবীর তরে আমি হলাম দিওয়ানা, আহা প্রিয় নবীর তরে আমি হলাম দিওয়ানা। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলে ও ভোলা যায় না। জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা শুধু করেছে জাদু। জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা শুধু করেছে জাদু। মদিনাতে যাব আমি হলাম দিওয়ানা, আহা মদিনাতে যাব আমি হলাম দিওয়ানা। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা, মন খুলে পড়েন বাবা। আমার প্রিয় মুসলমান বাবাজিরা, সোনারচাঁদ ভাইরা, তো যে কথা বলছিলাম খৌফে এলাহি ছিল, দেখুন আল্লাহর ভয়।